বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বিনিয়োগকারী ভাইয়েরা, আপনারা আজকে দেখেছেন মার্কেট 53 পয়েন্ট প্লাস এবং 690 কোটি টাকা লেনদেন, 273টা শেয়ার গেইন, 78টা শেয়ার লুজার, 43টা শেয়ার আনচেঞ্জ অবস্থায় আছে। আমি গতকালকেই বলেছিলাম, মার্কেট গতকাল 191টা শেয়ার লুজার হলেও লেনদেন কিন্তু 29 কোটি টাকা বেড়েছিল। লেনদেন যেহেতু বেড়েছে, সূচকের মিশ্র প্রতিক্রিয়ার মধ্যেও লেনদেন কিন্তু বেড়েছিল, যেটা একটা স্ট্রং হ্যামার তৈরি করেছিল বাজারের গ্রাফের মধ্যে। আমি কালকে লক্ষ্য করেছি, এটা বাজার ঘুরে দাঁড়ানোর একটা লক্ষণ গতকালকেই ছিল। আমি বলেছিলাম, লেনদেন, সূচক, গেইনের সংখ্যা এগুলো যদি বাড়তে থাকে, বিনিয়োগকারীরা ঝাঁপিয়ে পড়বে। আমরা কিন্তু বারবার কথাগুলো বলে আসতেছি। ইনশাআল্লাহ দেখছেন আজকে 90 কোটি টাকার লেনদেন বেশি হয়েছে। গতকালকে 601 কোটি টাকা, আজকে 690 কোটি টাকা লেনদেন। এবং গেইন গতকালকে 154টা ছিল, আজকে গেইন বেড়ে প্রায় 120টা শেয়ার গেইন বেড়েছে। আজকেও ব্যাংকের উপর ভর করছে বাজার, ব্যাংক বাড়ছে, অন্যান্য কিছু কোম্পানিও বেড়েছে। যাই হোক, 53 পয়েন্ট প্লাস। আমাদের যে একটা প্রত্যাশা, প্রতিদিন 50, 40, 60, 70 এভাবে সূচক বাড়তে হবে এবং 20, 40, 50 কোটি, 100 কোটি এভাবে করে ধারাবাহিকভাবে লেনদেনও বাড়তে হবে। দেখবেন বিনিয়োগকারীরা ঝাঁপাই পড়বে। আমাদের কথাটা মিল আছে কিনা দেখেন, আজকে 690 কোটি টাকা লেনদেন, মাশাআল্লাহ। এটা দীর্ঘদিন পর এত বড় একটা লেনদেন হয়েছে, অনেক দিন পর। সুতরাং এই ধারাবাহিকতাটা কোনোভাবেই যেন মিসইউজ না হয়, কোনোভাবেই যেন মাইনাসের ধারায় না যায়। আর যারা প্রফিট টেকিংয়ের চেষ্টা করতেছেন তাদেরকে বলবো একটু ধৈর্য ধরেন, প্রফিট টেকিংয়ের সময় চলে যায়নি এখন। মাত্র বাজার 4900 30 পয়েন্টের মতো বাজার এখন অবস্থান করতেছে, 30-32 পয়েন্টে গেছে মাত্র। তো আরও অনেক দূর যেতে হবে বাজারকে, আপনাদেরকে সেজন্য একটু ধৈর্য ধরতে হবে। আমাদের এখন বর্তমান বাজার না 981, এখন 5000 পার হয়েছে, 5030-32 পয়েন্ট সূচক এখন বর্তমানে অবস্থান করতেছে। সুতরাং একটু ধৈর্য ধরতে হবে। আপনারা একটু ধৈর্য ধরলে তাহলে ইনশাল্লাহ কেউ ক্ষতিগ্রস্ত হবেন না। আপনারা তো প্রফিট করতে পারবেন। যারা বড় ধরনের গ্যাপে পড়ে গেছে তারা এখনও 10%ও গেইনের দিকে এখনও আসতে পারেনি, তাদের 90% পুঁজি চলে গেছে, 5% গেইন হয়তো তাদের হয়েছে। আরও দীর্ঘ একটা লম্বা পথ জার্নি দিতে হবে এই বাজারকে। এখন ধরেন আরও 40 দিন মিনিমাম বাজার টানা বাড়তে হবে, তাহলে প্রত্যেকের অন্তত যদি 6400-500 সূচকের পর্যন্ত পৌঁছে যেতে পারে, তাহলে 50% বিনিয়োগকারী অন্তত ফ্রি হতে পারবে। এই মুহূর্তে বিনিয়োগকারীদের প্রয়োজন একটা ফান্ড। যারা বেশি দামে শেয়ার কিনা তারা অ্যাভারেজ করার জন্য তাদের হাতে ক্যাপিটাল নেই। যারা নতুন সাইড লাইনে আছে এরা আসছে বিনিয়োগ করতে, এরা বিনিয়োগ করতেছে বিদায়, বিনিয়োগ নিয়ে আসছে বিদায় আজকে লেনদেন বেড়েছে। কিন্তু যারা বিনিয়োগ করে রেখেছে তারা অ্যাভারেজ করার জন্য তাদের হাতে আর ক্যাপিটাল নেই। তাদেরকে যদি সরকার এই মুহূর্তে যদি একটা ফান্ড ক্রিয়েট করে দেয়, আমার মনে হয় সেটা হচ্ছে সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। বাজার একদম স্থিতিশীলতার দিকে এগোবে। 5600, 500, 600 পর্যন্ত চলে গেলে 4500, 600, তাহলে বাজার একদম নর্মালি যেটা বাজারের চিরাচরিত নিয়ম সেই নিয়মে চলে আসতে পারবে। 200-400 পয়েন্ট বাড়ে, আবার 200-300 পয়েন্ট কমে, এই যে একটা বাজারের নিয়ম, বাজারের একটা যে কালচার, সেই কালচারে বাজার আবার ফেরত আসতে পারবে। আমরা আবারও বলবো সরকার এদিকে একটু দৃষ্টি দেওয়ার জন্য, নেগেটিভ মেসেজ যেন না আসে সেদিকে দৃষ্টিপাত দেওয়ার জন্য। এবং আরেকটা বিষয় হচ্ছে, বাজার যেভাবে ধারাবাহিকভাবে বাড়তেছে ইনশাল্লাহ আপনারা কেউ লসে শেয়ার সেল দিবেন না, এটা হচ্ছে আমার অনুরোধ। প্রত্যেকের এই বিনিয়োগ ফেরত আসবে ইনশাল্লাহ। বাজারে এখন বাজারের টান শুরু হয়েছে, 690 কোটি টাকা এভাবে ধারাবাহিকভাবে যদি বাড়তে থাকে, ওই দিন 570 কোটি টাকা, তারপরের দিন 601 কোটি টাকা, আজকে 601 কোটি টাকা পার হয়ে আজকে 690 কোটি টাকা, প্রায় 700-র কাছাকাছি চলে গিয়েছে। ইনশাআল্লাহ এটাই হচ্ছে বাজারের জন্য গুড সাইড। বাজার আজকের যেভাবে ক্যান্ডেল দেখলাম, ইনশাআল্লাহ বাজার আগামীতে আরও ভালো করবে বলে আমরা আশা রাখি। আমরা চাই এই বাজারে প্রত্যেকটা বিনিয়োগকারীর মুখে হাসি এবং প্রত্যেকে যেন তাদের বিনিয়োগটা ফ্রি করে বাজারে আবার নতুনভাবে নতুন উদ্যমে বাজারে চাঙ্গা ভাবটা তারা প্রত্যেকে যেন ব্যবসার মাধ্যমে নিজেরা অনুভব করতে পারে, সেটাই আমি আশা করি। এবং আমরা এখনও আশা ছাড়িনি, টানা 40 দিন বাজার বাড়বে, ধারাবাহিকতাটা থাকবে, সেটাই আমাদের শেষ পর্যন্ত প্রত্যাশা থাকবে। এই বলে আজকের বাজার সংক্ষিপ্ত পর্যালোচনা এখানে টানছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।